আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। এই গরমে ছোট বড় সবারই কিন্তু আইসক্রিম খেতে মন চায়। এই প্রচণ্ড গরমে কোনো রকম ক্রিম ছাড়া মাত্র আধা কেজি দুধ দিয়ে বানিয়ে নিন দারুণ মজার ভ্যানিলা আইসক্রিম। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে দোকানের মতো পারফেক্ট ভ্যানিলা আইসক্রিমটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আইসক্রিমটা একবার এভাবে বানানো শিখে গেলে বাইরে থেকে কিনে খেতে হবে না। তো চলুন আইসক্রিমটা বানানোর প্রসেসটা দেখে নেওয়া যাক। আইসক্রিম বানানোর জন্য এখানে আমি হাফ কেজি দুধ নিয়েছি, আর এই দুধটা কিন্তু আমি এক কেজি দুধকে ঘন করে জাল করে হাফ কেজি দুধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারেন, আর মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। যে কোনো মিষ্টির খাবারে সামান্য লবণ দিলে খেতে বেশ ভালো লাগে, তবে কেউ না দিতে চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে কিছুটা দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দুধের সাথে মিশিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। যেহেতু ভ্যানিলা ফ্লেভারে আইসক্রিম তৈরি করছি, তাই অবশ্যই ভ্যানিলা ফ্লেভার দিতে হবে। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলাটা অন করে দিব, আর চুলার আঁচ থাকবে মিডিয়ামে। এই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে নিচে লেগে যাবে আর মিশ্রণটা দলা পেকে যাবে। কারণ দুধে যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, তাই মিশ্রণটা দ্রুত ঘন হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট জাল করে নেওয়ার পর এক পর্যায়ে যখন দেখবেন এইরকম ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে বা অনেক বেশি ঘন হয়ে আসছে, তখন চুলাটা অফ করে দিব। দুধের মিশ্রণটা এবার ঠান্ডা হওয়ার জন্য পনেরো থেকে বিশ মিনিট রেখে দিব। দুধের মিশ্রণটা অবশ্যই পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার দুধের মিশ্রণটা একটা আইসক্রিমের বক্সে ঢেলে নিব। আপনারা যে কোনো বক্সে রাখতে পারেন। এবার এই মিশ্রণটা ডিপ ফ্রিজে তিন ঘন্টার জন্য রেখে দিব। দুধটা যখন জমে একটু হালকা বরফ হয়ে যাবে, তখন এই আইসক্রিমের বাকি কাজটা করে নিতে হবে। ফিরে আসলাম তিন ঘন্টা পর। দেখুন ক্রিমটা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে আর অনেক বেশি থকথকে হয়ে গেছে। এখন এই ঠান্ডা ক্রিমটা বিট করে নিব।
প্রথমে ওয়ানে দিয়ে দুই থেকে তিন মিনিট বিট করে নিব। বিট করে নেওয়ার পরে এই ক্রিমটা অনেক বেশি লিকুইড দেখাবে আর অনেক বেশি দেখাবে। এরপর হাই স্পিডে দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট বিট করে নিব। নর্মালি ক্রিম তৈরিতে এত বেশি সময় নিয়ে বিট করতে হয় না, কিন্তু এই ক্রিমটা যেহেতু হোমমেড ক্রিম তাই এই ক্রিমটা তৈরিতে একটু সময় বেশি লাগে। প্রায় সব মিলিয়ে আট থেকে দশ মিনিট সময় নিয়ে বিট করে নিলেই হয়ে যাবে। আমি এখানে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তবে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তবে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে সব থেকে ভালো হয়। আমার আইসক্রিমের মিশ্রণটা রেডি। এবার আইসক্রিমের মিশ্রণটা একটি বক্সে নিয়ে নিচ্ছি। আইসক্রিমের মিশ্রণটা দিয়ে উপরে কিছু বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। বাদাম কুচিটা সম্পূর্ণ অপশনাল। এখানে বাদাম কুচিটা দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এখন এই আইসক্রিমটা সেট হওয়ার জন্য সাত থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। তবে এর থেকে বেশি সময় ধরে বা পুরো রাতের জন্য রেখে দিলে সব থেকে বেশি ভালো হয়। সাত আট ঘন্টা পর আইসক্রিমটা বের করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আমার আইসক্রিমটা হয়ে গেছে আর দেখতেও অনেক লোভনীয় হয়েছে। আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করে বাহিরে দুই তিন মিনিট রেখে তারপরে পরিবেশন করবেন। এখন আমি আইসক্রিমটা সার্ভ করে দেখাচ্ছি। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।